মোটামুটি ঠিকই আছি। 4-5 আমি অ্যাকাউন্টেন্ট ছিলাম একটা কোম্পানির, কেউ নেই বলে আমি একা একটা ফ্ল্যাটে থাকা তো এখনকার দিনে সম্ভব নয়, সেই জন্য আমাকে এখানে চলে আসতে হলো।
আমার ছেলে, ছেলের বউ
তারা রয়েছেন?
তারা রয়েছে।
তারপর আপনি
বাড়িতে এখন কেউই নেই, কেউ নেই।
বাড়িতে আমার এখন আপাতত হাজব্যান্ড আছে, মানে আমার বাঁচারই কথা না।
কেউ নেই? একদম অন্তর থেকে চাই প্রত্যেক মা যেন তার জীবনের শেষ দিন পর্যন্ত তার বাড়িতেই থাকেন।
বন্ধুরা, Tushar Talks-এর নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। আর আজকে চলে এসেছি মধ্যমগ্রাম বাদু দিগবেড়িয়াতে শ্রী সেবাকুঞ্জ বৃদ্ধাশ্রমে, আরও একটা নতুন বৃদ্ধাশ্রমের খোঁজ নিয়ে। আমি এই মুহূর্তে রয়েছি বৃদ্ধাশ্রমের একদম টপ ফ্লোরে, ছাদে রয়েছি। এখান থেকেই শুরু করছি, টোটাল বৃদ্ধাশ্রমটা দেখাবো আপনাদের, খরচ কীরকম, কীভাবে আসবেন, সমস্ত সুযোগ সুবিধা আর অবশ্যই অসুবিধার কথা শেয়ার করব। এদের আর একটা উইংস পাশেই তৈরি হচ্ছে, সেটা শুধুমাত্র যারা অসুস্থ তাদের জন্য। অর্থাৎ কি মনে হচ্ছে যে দুটো বৃদ্ধাশ্রম একসাথে এই মুহূর্তে। যে তিনতলা বা চারতলা বাড়িতে আমি দাঁড়িয়ে রয়েছি, এখানেও অসংখ্য মানুষ রয়েছেন। পাশেরটাতে শুধুমাত্র অসুস্থ মানুষরা থাকবেন। সে ভিডিওটা দেখছেন তারা যদি আমার এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর আপনাদের সুচিন্তিত মতামত দেবেন।
শুরুতেই বলি কিভাবে আসবেন। শিয়ালদা বনগাঁ লাইনে মধ্যমগ্রাম স্টেশনে এসে নামবেন। এবার স্টেশনে নামার পর আপনারা স্টেশনের বাইরের দিকে এগিয়ে আসতে দেখতে পাবেন অটো স্ট্যান্ড রয়েছে। ওখান থেকে অটো ধরে আপনারা বলবেন মধ্যমগ্রাম চৌমাথা যাব। মধ্যমগ্রাম চৌমাথা পৌঁছে আপনাদের আবার অটো ধরতে হবে। সেক্ষেত্রে আপনাদের চৌমাথার রাস্তাটা পার হতে হবে। আর পার হওয়ার আগেই আপনারা দেখতে পাবেন, দেখুন এখানে লেখা রয়েছে বাদু রোড একদিকে, এয়ারপোর্ট ডান দিকে, বারাসাত বাদিকে। আমরা কি করব, আমরা সোজাসুজি উল্টো দিকের বাদু রোডে যাব। এখানে দেখুন লেখা রয়েছে দিগবেড়িয়া, প্রায় 3 কিলোমিটার। এখান থেকে আবার অটো ধরে আপনারা বলবেন দিগবেড়িয়া যাব। আমরা এসে পৌঁছালাম দিগবেড়িয়াতে। এই হচ্ছে দিগবেড়িয়া মোড়, ঠিক তার উল্টো দিকেই হচ্ছে নবারুণ সংঘ আর দিগবেড়িয়া কালীবাড়ি। এই রাস্তা ধরে একটু এগোলেই আপনারা দেখতে পাবেন একটা গাড়ির গ্যারেজ রয়েছে, আর তার ঠিক উল্টো দিকে একটা সাদা বাড়ি, যদিও সেটা উপর পোর্শনটা আন্ডার কনস্ট্রাকশান। এর পাশেই যে গলিটা রয়েছে এটা ধরে এগোতে থাকবেন, জাস্ট 1 মিনিট লাগবে না।
দূরে যে সবুজ রঙের বাড়িটা দেখতে পাচ্ছেন ওটাই হচ্ছে শ্রী সেবাকুঞ্জ বৃদ্ধাশ্রম।
সেবাকুঞ্জ বৃদ্ধাশ্রমের টপ ফ্লোর, একেবারে ছাদ থেকে আমি আপনাদের লোকেশনটা দেখাচ্ছি, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। চারদিকে কিন্তু প্রচুর সবুজ আর একদম নিরিবিলি। যদিও আপনারা দেখতে পাচ্ছেন অনেক বড় বড় বাড়ি রয়েছে, তা সত্ত্বেও কিন্তু সবুজের পোর্শন প্রায় 90% আর একদম শান্ত। মানে আমি কিন্তু বাইরের কোনো কোলাহলের আওয়াজ একেবারেই পাচ্ছি না। আমি এই দিক দিয়ে আপনাদের দেখাই আরও, তাহলে আপনাদের ধারণাটা পরিষ্কার হবে। আমি এই যে এই গলিটা দিয়ে এসেছি, এই রাস্তাটা দিয়ে এসেছি, আর যে গ্যারেজটা দেখিয়েছিলাম ওই হচ্ছে গ্যারেজটা। দেখুন একদম
ছাদ থেকে নেমে আসার পরই এবার কিন্তু সবার আগে আমরা চলে যাব রুম দেখতে। তারপরে এখানকার যিনি দায়িত্বপ্রাপ্ত রয়েছেন মিস্টার অয়ন ঘোষ, তার সাথে কথা বলবো। এখানে একটা রুম রয়েছে, এটা দেখাবো। তার আগে চলে যাচ্ছি এই রুমটা ভিজিট করতে। এখানে একজন মাসিমা রয়েছে, তার সাথে তো আলাপ করবই। এই হচ্ছে রুম, বন্ধুরা দেখতে পাচ্ছেন ভীষণ নিরিবিলি সাজানো। এখানে মাসিমা একটা বেডে রয়েছেন, এটা ডবল শেয়ারিং রুম। এখানে আরও একটা বেড পড়বে। নিচটা কিন্তু পুরো ফ্লোর টাইলস দেওয়া। এপাশ থেকে যদি দেখাই, একটা রুমেই বেসিন রয়েছে, টেবিল রয়েছে, চেয়ার রয়েছে, আরও একটা চেয়ার চলে আসবে অবশ্যই। আর বেশ সুন্দর করে মাসিমা কিন্তু এখানে ছবি রয়েছে ঠাকুরের, খুব সম্ভবত এটা বাবা বিশ্বনাথের ছবি রয়েছে, রামকৃষ্ণদেবের ছবি রয়েছে। একবার ওয়াশরুমটা দেখাই, যেটা ভীষণ জরুরি। খুব সুন্দর ছোট্ট করে সাজানো একটা ওয়াশরুম, কমোড রয়েছে, বালতি রয়েছে। এই দিকে যদি চলে যাই, এ পাশটা যদি দেখাই, আগে আপনাদের আমি ভালো করে দেখিয়ে দিই সব কিছু। এনার জন্য একটা ছোট্ট পার্সোনাল আলমারি রয়েছে। তাহলে বন্ধুরা, শ্রী সেবাকুঞ্জ বৃদ্ধাশ্রমে এই মুহূর্তে কিন্তু দুখানা যে রুমটা আমরা দেখতে পাচ্ছি এটা ডবল শেয়ারিং রুম, ঠিক আছে? দুটো রুম আপনাদের টোটালটা দেখিয়ে দিলাম। এরপর চলুন আমরা সবার আগে মাসিমার সাথে কথা বলি।
কেমন আছেন বলুন?
মোটামুটি ঠিকই আছি, 4-5 মাস ধরে এসেছি।
আচ্ছা, আপনার নাম কি?
বিথিকা ঘোষ।
বিথিকা ঘোষ। কোথায় থাকতেন আপনি?
আগে হাওড়ায় থাকতাম, হাওড়া পঞ্চাননতলা।
হাওড়া। আচ্ছা আচ্ছা, এখানে কেমন লাগছে এই যে আপনি হাওড়া থেকে সোজা মধ্যমগ্রাম বাদু রোডে চলে এসেছেন, কিরকম লাগছে এখানে?
হুম। এখানে দেখুন, আমি তো চেয়েছিলাম যে ভালো পরিবেশ, ভালো থাকা খাওয়া, এইসবের জন্যে। তা মোটামুটি এখানে ঠিকই আছি, কোনো অসুবিধে হচ্ছে না।
আচ্ছা, কোনো রকম সমস্যা হচ্ছে না?
না, আপাতত কোনো সমস্যা হচ্ছে না আমার।
আচ্ছা আচ্ছা, আর খাওয়া দাওয়া কিরকম পাচ্ছেন এখানে?
খাওয়া দাওয়া ভালোই পাচ্ছি। সকালে ধরুন বিস্কুট আর চা প্রথমে ওঠার পরেই দেয়া হলো।
আচ্ছা, তারপর?
তারপরে ব্রেকফাস্ট দেয়া হচ্ছে। ব্রেকফাস্টে যেমন আজকে দিয়েছে টোস্ট আর কাঁঠালি কলা।
বাহ,
আর যে ধরুন দুধ চা খাবে দুধ চা, এইরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো আর তারপরে হচ্ছে বেলাতে ভাত, আজকে রবিবার বলে মাংস ভাত হবে, তার সঙ্গে তরকারি ডাল যেরকম দেয় এরকম, হ্যাঁ ওইটা দেবে।
আচ্ছা আচ্ছা, যেরকম সুবিধা সেটা।
আবার এই আপনার সাথে ভাত, আমরা রুটি খাই, যারা রুটি খাবে রুটি, ভাত রুটি খাবে না ভাত খেলে ভাত।
রাতে কি ভাত না রুটি? আচ্ছা, মানে আমিষ নিরামিষ মিলিয়ে দেওয়া হয় তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
আমিষ নিরামিষ মিলিয়ে দেওয়া হয়, মানে কোনো খাওয়া নিয়ে কোনো অসুবিধা হয়নি?
না, খাওয়া দাওয়া না, শুধু এটা আপনার শনিবারটা আর মঙ্গলবারটা আমাদের এখানে নিরামিষ হয়।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, সেদিন ধরুন রাত্রিরে দুধ দিল আর সকালে ভাতের সঙ্গে দই দিল, এইটা দুদিন দেয়া হয় ওইটা।
আচ্ছা, এবার যেটা জিজ্ঞাসা করব যে আপনি হাওড়া থেকে চলে কেন আসলেন?
আমি এখানে চলে এলাম কারণ আমার ওপরে দুই দাদা, বাবা মা, পরের বোন হচ্ছে আপনার গীতবিতান থেকে ডিপ্লোমা করেছিল রবীন্দ্রসঙ্গীতে, ও স্কুল টিচার ছিল, প্লাস এ ছিল, সেও মারা যায় হঠাৎ।
আচ্ছা, মানে কেউ থাকলো না,
না কেউ নেই বলে আমি একা একটা ফ্ল্যাটে থাকা তো এখনকার দিনে সম্ভব নয়, সেই জন্য আমাকে এখানে চলে আসতে হলো।
মানে এই সিদ্ধান্ত নিলেন যখন দেখলেন আপনার কাছের সমস্ত মানুষ চলে গেলেন, তখন একাকিত্ব থেকে আপনি এখানে চলে আসলেন।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো আপনি এসে এখন ভালো রয়েছেন তো এখানে?
এখন আজ 4-5 মাস আছে, ভালো লাগছে, ভালো আছে। এবং আমি এই করেছিলাম যে যেখানে ধরুন খাওয়া দাওয়া পরিবেশটা ভালো থাকবে, হ্যাঁ পরিষেবা পাবো, সেরকম জায়গায় থাকবো। তাই আমার পাশের যিনি আছেন উনি এখন নেই, আজকে বেরিয়েছেন, উনি হাজব্যান্ড ওয়াইফ এখানে পাশের ফ্ল্যাট এই ঘরটায় থাকেন।
আচ্ছা আচ্ছা,
তো ওনার সাথে তো কথা হয়ই সবসময়।
তাহলেই তো হয়ে গেল। মানে এই ঘরটা যেটা দেখতে পাচ্ছি বন্ধুরা, এই ঘরটাতে কিন্তু একজন কাপেল থাকে, বেশ ভালো রয়েছেন।
হ্যাঁ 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 ওইটা, হ্যাঁ হ্যাঁ
তাহলে
মোটামুটি আপ টু ডেট আর কি বলছি, এখনো পর্যন্ত ভালো আছে।
এখনো পর্যন্ত ভালোই রয়েছে। তাহলে মাসিমা ভীষণ ভালো থাকবেন আর ভীষণ আনন্দে থাকবেন।
আপনার সকলের শুভেচ্ছা, ভগবানের আশীর্বাদ নিয়েই আছি, সেই রকমই যেন থাকতে পারি আর কি।
এবার চলে আসি পরের আরো দুটো রুম আপনাদের দেখাবো। এইখানে যে রুমটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ডাবল শেয়ারিংও হতে পারে, আবার সিঙ্গেল হিসাবে ইউজ হতে পারে। সিমিলার এখানেও কিন্তু একটা জামা কাপড় রাখবার জন্য ছোট্ট একটা আলমারির মতো ব্যবস্থা করা রয়েছে। বেশ বড় সড়ো একটা জানলা রয়েছে। রুমে আমি দেখতে পাচ্ছি ওয়াইফাই এর ব্যবস্থা করা রয়েছে, এখানে টিভি রয়েছে। আর সবার আগে যেটা দরকার পড়ে সেটা যে ওয়াশরুম, একদম লাগোয়া কিন্তু অ্যাটাচ ওয়াশরুম রয়েছে। আর ওয়াশরুম বলতে যেটা লাগে, বেশ ওয়েস্টার্ন কমোড রয়েছে, বালতি যা যা দরকার প্রয়োজন একটু ঠিকঠাক ভাবে থাকতে গেলে। আর বেশ বড় সড়ো ওয়াশরুম। এখান থেকে চলে আসি পাশের ঘরে, একদম লাগোয়া। আপনারা দেখতে পাচ্ছেন টোটালটা ফ্ল্যাট সিস্টেম করা কিন্তু, ঠিক আছে। আগে যে মাসিমার ইন্টারভিউ নিলাম তার একটা ঘর, এপাশে একটা, এখানে তিনটে রুম কিন্তু এক একটা ফ্লোরে। এই ঘরটায় চলে আসি, দেখুন এটাও কিন্তু ডবল শেয়ারিং রুম, যদিও একজনই মা এখানে রয়েছেন এই মুহূর্তে। একটা টেবিল করা রয়েছে, চেয়ার রয়েছে, বেশ সুন্দর একটা কৃষ্ণ ঠাকুরের ছবি রয়েছে এপাশে। আর সবকটা ঘরের মধ্যে কিন্তু বেসিন রয়েছে। এর টেকনিক্যালি কারণ হচ্ছে যাতে হাত ধুতেও মানে বাথরুমে যাতে না যেতে হয়, মানে এখানে যাতে টেম্পোরারি কাজটা করে নেওয়া যায়। ছোট্ট একটা আলমারি রয়েছে, জানলাগুলো কিন্তু বেশ বড়। ওয়াশরুম অবশ্যই দেখাবো, ওয়াশরুম এখানেও দেখুন ওয়াশরুম একদম ওয়াল টু ওয়াল টাইলস দেওয়া, কমোড বসানো রয়েছে। এখান থেকে যদি দেখি আবার কিন্তু সে সবুজ, বেশ সুন্দর সাজানো গোছানো ফ্ল্যাট সিস্টেমে এই শ্রী সেবাকুঞ্জ বৃদ্ধাশ্রম বাদু রোডে, যেটা মধ্যমগ্রামের বাদু রোডে রয়েছে সেটা। আমি কিন্তু আপনাদের রুমগুলো দেখাচ্ছি, কিন্তু এখনো পর্যন্ত কত খরচ না খরচ এগুলো কিন্তু এখনো পর্যন্ত বলিনি, কারণ এগুলো আমি সমস্তটা জেনে নেবো মিস্টার অয়ন ঘোষের মুখ থেকে। তাহলে বন্ধুরা চলুন, বৃদ্ধাশ্রম আরো অনেকটা দেখানো বাকি রয়েছে। আর আমি আপনাদের বলেছি যে পাশে আর একটা উইংস তৈরি হচ্ছে যেটা অসুস্থ মানুষদের জন্য, সেটা দেখাবো। আর তার আগে আবার আমরা বৃদ্ধাশ্রমটা ঘুরে দেখব। সামনে এই মুহূর্তে রয়েছে আশিস মণ্ডল দাদা। এই আশিস মণ্ডল দাদা কিন্তু শ্রী সেবাকুঞ্জ বৃদ্ধাশ্রমের মেডিকেল পোর্শনটা দেখাশোনা করে। আসুন আমরা দাদার সাথে কথা বলবো, কারণ মেডিকেল পোর্শনটা কিন্তু যে কোনো বৃদ্ধাশ্রমের সব থেকে ভাইটাল একটা পোর্শন। দাদা, আপনি মেডিকেল পোর্শন দেখছেন, মেডিকেল পোর্শন বলতে আপনি কি বোঝাতে চাইছেন, মানে কি দেখেন অ্যাকচুয়ালি আপনি এখানে?
আমাদের এখানে 24 ঘন্টা নার্সিং স্টাফ থাকে। পেশেন্ট যা বয়স্ক মানুষরা ওষুধ যেগুলো খায় সেগুলো খাচ্ছেন কি না, টাইম মতন দেওয়া হচ্ছে কি না, এই জিনিসগুলো দেখি। বিপি প্রেশার এইগুলো ঠিক আছে কিনা সেটা দেখা হয়, পালস ঠিক আছে কিনা, এই জিনিসগুলো আমার মনিটরিং করতে হয় যে সবাই ঠিকঠাক আমার যে নার্সিং স্টাফ কাজ করছে কিনা, এই পুরো সেট আপটাকে আমার পুরো দেখতে হয়।
আচ্ছা, এবার বলুন এখানকার যেসব মায়েরা রয়েছেন, আমি শুনলাম যে নিচের পোর্শনটায় অসুস্থ মানুষজন রয়েছে, তাই তো? আপনাদের আরো একটা উইংস তৈরি হচ্ছে, তো ঠিকঠাক পরিষেবা অর্থাৎ ওষুধপত্র সমস্ত কিছু এখানে দেওয়া হয় তো?
হুম হুম ঠিকঠাক পুরো সেই জিনিসটাকে আমি দেখি যে টাইম মতন মেডিসিন দেওয়া হচ্ছে কিনা, আমাদের ডাক্তারবাবু যা অর্ডার দিচ্ছে সেগুলো টাইম মতন পাচ্ছেন কিনা, কিংবা ব্যাক কেয়ার, পেশেন্টের সোর হওয়ার একটা ভয় থাকে, ব্যাক কেয়ার দিচ্ছেন কিনা, এইগুলো আমি সকল সময় এসে দেখি যে ঠিক মতন আমার সবাই কাজ করছে কিনা। পুরো।
আচ্ছা, এখানে কি ডক্টর অন কল, মানে আপনারা ফোন করলে ডাক্তার আসে নাকি ডাক্তাররা সপ্তাহে একবার করে আসে এরকম?
মাস আমাদের ডক্টর অন কলে আছে, মাসে একবার এমনি, প্রত্যেক মাসে একবার করে এমনিই দেখেন, আসেন মান্থলি সিস্টেম। আর এছাড়া কোনো প্রবলেম হলে ডক্টরকে অন কলে আনা হয়।
আচ্ছা, ধরুন এখানে সমস্ত বৃদ্ধা মায়েরা রয়েছেন বা বাবারাও শুনলাম এখানে কাপেলও রয়েছেন, হাজব্যান্ড ওয়াইফ রয়েছেন, ঠিক আছে?
হুম।
তাহলে একটা জিনিস বলুন, এরা যদি অসুস্থ হয় তাহলে সেক্ষেত্রে কি হয়, মানে বাড়ির মানুষদের সে অবশ্যই সেই খরচাটা বেয়ার করতে হবে, কারণ আপনাদের পক্ষে তো সম্ভব নয় কখনোই।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
তো সেক্ষেত্রে কি আপনারা নিজেরা টেম্পোরারিলি প্রাথমিক চিকিৎসার ব্যবস্থা করে বাড়ির মানুষদের খবর দিয়ে দেন, তারা এসে তখন টেক ওভার করে জিনিসটাকে,
হ্যাঁ, প্রাথমিক চিকিৎসাটা আমরা এখান থেকেই দিয়ে দিই। যে প্রবলেম সেটা আমরা ডক্টরকে ফোন করি, ডক্টর যে চিকিৎসাটা বলেন সেই চিকিৎসাটা আগে আমরা দিই, তারপর বাড়ির লোককে জানাই। বাড়ির লোক আসেন, তারপরে যদি মনে হয় ডক্টর হসপিটালে অ্যাডমিশন করা হয়, আমরা বাড়ির লোক আসার আগেই আমরা বাড়ির লোককে ফোন করে হসপিটালে অ্যাডমিশন করে দিই।
আপনারা ব্যবস্থা করে দেন?
বাড়ির লোক যতক্ষণ না আসছে আমরা হসপিটাল থেকে আসি না, বাড়ির লোকের কাছে হ্যান্ড ওভার করে আমরা হসপিটাল।
বন্ধুরা, এবার শ্রী সেবাকুঞ্জ বৃদ্ধাশ্রমের আমি গ্রাউন্ড ফ্লোরে এসেছি। এই পোর্শনটা কিন্তু অসুস্থ মায়েদের জন্য, মানে আমি অনেক বৃদ্ধাশ্রম এর আগে কভার করেছি, কিন্তু ঠিক এই রকম বৃদ্ধাশ্রম কিন্তু এর আগে কোথাও পাইনি যেখানে শুধুমাত্র অসুস্থ মায়েরা রয়েছেন। দেখুন আপনারা, জাস্ট একটা সেট আপ করা রয়েছে বেশ সুন্দর করে। এখানে কিন্তু সমস্ত মায়েরা অসুস্থ রয়েছে। এপাশেও কিন্তু একটা রুম রয়েছে, এটাও যদি দেখাই, এখানেও কিন্তু মায়েরা বেশ সুন্দর এবং একদম জাস্ট 5 স্টার মানে হসপিটাল ফেসিলিটির মতো রয়েছে। বেশ সুন্দর, মানে পুরো মেডিকেল বেড থেকে শুরু করে সমস্ত কিছু। মানে আমি আবারও বলবো, আমি অনেক বৃদ্ধাশ্রম শ্যুট করেছি, কিন্তু ঠিক এই রকম পরিষেবা আমি কিন্তু দেখিনি। এবার চিন্তা ভাবনা সিদ্ধান্ত আপনাদের উপর নির্ভর করছে, আমি জাস্ট আপনাদেরকে দেখিয়ে দিলাম। এবার আমি একটু আপনাদের মায়ের সাথে কথা বলবো। মা কেমন আছেন?
আমি ভালো আছি।
কোনো অসুবিধা আছে?
না,
কতদিন হলো আছেন এখানে?
আমি এক মাস আছি।
এক মাস রয়েছেন। খাওয়া দাওয়াতে কোথাও কোনো সমস্যা নেই তো?
না না না।
ওষুধপত্র সমস্ত কিছু ঠিকঠাক পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, সব
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি বর্ধমান,
ওখান থেকে এখানে এসেছেন?
এইখান থেকে এখানে।
বাহ! আর বাড়ির থেকে কি এখানে ভালো লাগছে আপনার?
আমার এখানেই ভালো লাগছে।
বাড়িতে কে কে আছে?
আমার ছেলে, ছেলের বউ,
তারা রয়েছেন, তারপর আপনি এখানে চলে এসেছেন, ভালো করেছেন।
তারা রয়েছে। আমি এসে এখান থেকে।
কোনো সমস্যা নেই তো?
না না না।
ঠিক আছে, ভীষণ ভালো থাকবেন।
আচ্ছা।
ওষুধপত্র সব ঠিকঠাক পাচ্ছেন?
হ্যাঁ পাপা।
মানে বাড়িতে যখন ছিলেন শরীর যতটা খারাপ ছিল, এখানে এসে কি তার থেকে ভালো মনে হচ্ছে?
হ্যাঁ, এখানে অনেক ভালো আছে, অনেক ভালো।
অনেক ভালো তো? ঠিক আছে, আপনি আরাম করুন, রেস্ট করুন আপনি।
আচ্ছা আচ্ছা।
এখানেও আরো একজন মা রয়েছে, এখানে আর একজন মা রয়েছেন। আমি এই মায়ের সাথে কথা বলিনি। মা কেমন আছেন?
ভালো আছি।
ভালো রয়েছেন?
হ্যাঁ।
কোনো অসুবিধা আছে কি?
না।
কোনো অসুবিধা নেই?
না।
বাড়ি কোথায় আপনার?
আমার বাড়ি শান্তিপুর, নদিয়া।
শান্তিপুর নদিয়া। কতদিন হলো এসেছেন এখানে?
এখানে এসছি তা অনেকদিন হলো।
ঠিক মনে নেই।
মনে নেই? ঠিক আছে, ঠিক আছে, মনে করতে হবে না। কে কে আছে বাড়িতে?
বাড়িতে এখন কেউই নেই, কেউ নেই।
কেউ নেই, সেজন্য আপনি চলে এসেছেন এখানে।
হ্যাঁ।
ঠিক আছে, বাড়ির থেকে এখানে ভালো রয়েছেন তো আপনি?
হ্যাঁ।
ঠিক আছে, আর কথা বলবো না, আপনি ভীষণ ভালো থাকবেন, ঠিক আছে? আর একদম আনন্দে থাকবেন, ঠিক আছে?
আচ্ছা।
বন্ধুরা, এবার চলে যাচ্ছি এই পাশের ঘরটাতে, যে ঘরটা আমি আপনাদের দেখালাম। আরো একবার এই ঘরটাতে চলে আসি। এই ঘরে আর একজন মাসিমা রয়েছে।
খুব ভালো আছি।
খুব ভালো রয়েছেন?
হ্যাঁ।
কি নাম আপনার?
নমিতা রানী দত্ত।
বাহ, বাড়ি কোথায়?
মধ্যমগ্রাম।
মধ্যমগ্রামে বাড়ি। কতদিন হলো এখানে এসেছেন?
অনেকদিন।
অনেকদিন হয়ে গেছে। বাড়িতে কে কে আছে?
বাড়িতে আমার এখন আপাতত হাজব্যান্ড আছে।
আচ্ছা, আপনি এখানে এসে কোনো অসুবিধা হচ্ছে না তো?
না।
সব বাড়ির থেকে এখানে বেশি ভালো আছেন আপনি?
হ্যাঁ।
বাহ, তাহলে আর কিচ্ছু চাই না। আপনি আরাম করুন, রেস্ট করুন, আর খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন, ঠিক আছে? ঠিক আছে, আরাম করুন।
আমি
বন্ধুরা আমরা, হ্যাঁ বলুন বলুন, কিছু বলছেন আপনি? বলুন।
যেরকম ছিলাম, মানে আমার বাঁচারই কথা না।
হ্যাঁ, আচ্ছা,
কিন্তু এদের পরিষেবায়
এত ভালো যে আপনি ওইখান থেকে ফেরত চলে এসে এখন এতটা ভালো রয়েছেন এখানে, তাই তো?
হ্যাঁ হুম।
বাহ, ঠিক আছে মাসিমা, আপনি আরাম করুন, রেস্ট করুন আপনি।
হুম।
বন্ধুরা, এই হচ্ছে বৃদ্ধাশ্রমের হাল হকিকত। আমরা রয়েছি শ্রী সেবাকুঞ্জ বৃদ্ধাশ্রমে, আর আপনাদের দেখালাম এখানকার মায়েরা কিন্তু প্রত্যেকেই অসুস্থ। তাহলে বন্ধুরা, সিদ্ধান্ত আপনার কাছেই রাখলাম। আপনারা রয়েছে Tushar Talks চ্যানেলে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।
সবুজ যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন ওটাই কিন্তু হচ্ছে শ্রী সেবাকুঞ্জ বৃদ্ধাশ্রম, যেখানে আমি এতক্ষণ ছিলাম। আর এই যে বিল্ডিংটা আপনারা এখন দেখতে পাচ্ছেন, সাদা বিল্ডিংটা, এটা হচ্ছে কিন্তু এদের নতুন উইংস, অর্থাৎ যারা একেবারে শয্যাশায়ী, যেটা আপনারা দেখেছেন আমি একটু আগে আপনাদের দেখালাম, নিচে যেসব মায়েদের সাথে কথাটা বললাম, তারা কিন্তু এখানে সব শিফট হয়ে যাবে, অর্থাৎ আরো ভালো পরিষেবা পাবে এখানে, কারণ এখানে সমস্ত বৃদ্ধা অসুস্থ মায়েরা থাকবেন। তাহলে একবার এটা যেহেতু সদ্য নতুন তৈরি হচ্ছে, একবার ভেতরে যাই, তালাটা খুলে আপনাদের একটু দেখাই ঠিক কিভাবে তৈরি হচ্ছে নতুন এই বৃদ্ধাশ্রম।
হচ্ছে বৃদ্ধাশ্রমের নতুন উইংস। আর আপনারা দেখতে পাচ্ছেন যে এটা কিন্তু বেশ বড় চত্বর, মানে বেশ বড় একটা হল বলতে যা বোঝায়, এটা হচ্ছে কিন্তু সেই রকম বড় হল। আপনাদের জানিয়ে রাখি, এখানে কিন্তু অলরেডি বেড আসা শুরু হয়েছে। এখানে যদি আপনাদের দেখাই, দেখুন মেডিকেল যে হসপিটালের বেড থাকে সেগুলো সবাই এসে তৈরি হচ্ছে এখানে, মানে সেট আপের জন্য। এটা কিন্তু চাইলে সবাই একসাথেও থাকতে পারে। কেউ যদি মনে হয় সে অসুস্থ, একদম শয্যাশায়ী, সে আলাদা থাকবে, তাহলে কিন্তু এখানে কেবিনেরও ব্যবস্থা করে দেওয়া হবে। এখানে ওয়াশরুম রয়েছে, বেসিন রয়েছে। এটা জাস্ট নিউলি কনস্ট্রাক্টেড, আরো সুন্দর করে এটা ডেকোরেট হবে, সাজানো হবে। মানে আপনাদের যে পোর্শনটা আমি ওই বাড়ির গ্রাউন্ড ফ্লোরে দেখালাম, সেই টোটাল সেট আপটা এখানে চলে আসবে।
এবার হয়তো আপনারা ভাবছেন যে এতক্ষণ ধরে ভিডিওটা দেখছি, এটার কিরকম খরচ সেটাই এখনো পর্যন্ত জানা হলো না। এবার আমরা জানবো এই বৃদ্ধাশ্রমের অন্যতম কর্ণধার মিস্টার অয়নের সাথে এবার আমরা কথা বলবো।
আমার সাথে রয়েছে শ্রী অয়ন ঘোষ। আমি অয়নের কাছে জেনে নেব এই বৃদ্ধাশ্রম সম্বন্ধে। নমস্কার অয়ন।
হ্যাঁ, নমস্কার। এই বৃদ্ধাশ্রম সম্পর্কে এটা তৈরি হয়েছে এই 6 মাস হলো। আর আমাদের এটা মধ্যমগ্রাম দিগবেড়িয়া বাদুর রোডে ব্রাঞ্চটা আছে। এটা মিনিমাম এই ব্রাঞ্চটা 4 মাস হয়েছে। আপনারা আগেও দেখেছেন, ভিডিওতে নিশ্চয়ই দেখতে পাবেন। পাশে আমরা আরেকটা সেট আপ নিয়েছি, আর একটা ব্রাঞ্চ নিয়েছি, যেটা হলো আপনার পেশেন্ট সেট আপ। তো এটা নিয়ে আর দমদমেও খুব তাড়াতাড়ি একটা ব্রাঞ্চ খুলবে, সেটাও আপনারা আপডেট পেয়ে যাবেন। তো এই আশ্রম এইভাবে নিয়েই আমরা রেডি করছি সমস্ত কিছু, আমাদের ব্রাঞ্চ আরও খুলছে।
প্রশ্ন হচ্ছে, এখানে যারা মায়েরা রয়েছেন, এখানে কি কাপেল থাকবার কোনো ব্যবস্থা রয়েছে?
হ্যাঁ, অবভিয়াসলি আমাদের এখানে কাপল থাকার ব্যবস্থা আছে। অলরেডি আমাদের একটা কাপল এই ব্রাঞ্চেও আছে।
আচ্ছা,
আর এখানে কাপেলও থাকতে পারেন, সিঙ্গেল মানুষও থাকতে পারেন, শেয়ারিংও থাকতে পারেন, double sharing, triple sharing, four sharing, এবং অনেকে থাকা যাবে এবং অনেকের সঙ্গেও মিলেমিশে থাকা যাবে।
এভাবেও থাকা যাবে। আচ্ছা অয়ন, থাকবো বললেই তো হলো না, তার জন্য একটা অর্থের প্রয়োজন হয়। সব থেকে ভাইটাল কোশ্চেন হচ্ছে এটা, কিরকম খরচা, এটা একটু একদম ক্লিয়ার পরিষ্কার ভাবে বলে দাও আমাদের।
হ্যাঁ, অবভিয়াসলি খরচার একটা ব্যাপার থাকে। এবার আমরা সমস্ত কিছু মাথায় রেখেই এই একটা রিজনেবল প্রাইসের মধ্যে আমরা এটা রেখেছি। এবার আপনি কিভাবে থাকবেন তার উপরে কিছুটা ডিপেন্ড হয় এটা। যেরকম আপনি যদি সিঙ্গেল রুমে থাকেন তাহলে আপনার 16,000 টাকা মান্থলি পড়ে। আপনি যদি শেয়ারিংয়ে থাকেন তাহলে 12,000 টাকা, আর আপনি যদি ট্রিপল শেয়ারিংয়ে থাকেন তাহলে 8,000 টাকা মান্থলি পড়ে। এটা হলো শেয়ারিং, এটা হলো সিঙ্গেল সুস্থ মানুষের ক্ষেত্রে।
আচ্ছা,
এইবার যদি আপনি পেশেন্ট হন, আপনাকে যদি আয়া সাপোর্ট দিতে হয়, কোনো সাপোর্ট দিতে হয়, তাহলে আপনার চার্জেসটা আবার ডিফারেন্ট হয়ে যায়। তো সেই ক্ষেত্রে আপনি যদি সিঙ্গেল কেবিনে থাকেন তাহলে আপনার মান্থলি আপনার 22,000 টাকা পড়ে যায়। ডবলে থাকলে আপনার 16,000 টাকা, আর ট্রিপলে থাকলে আপনার 12,000 টাকা। এটা পেশেন্ট সেট আপের জন্য, পেশেন্টের
তাহলে একটা জিনিস ক্লিয়ার হলো, যদি কোনো অসুস্থ মানে একদম শয্যাশায়ী, সেক্ষেত্রে মিনিমাম 12,000 টাকা পড়ছে। আর যদি কোনো,
না, তার থেকেও লোয়েস্ট আছে, এটা হলো ট্রিপল।
আচ্ছা
এইবার যদি আপনি একটা হল ঘরের মধ্যে আমাদের দেখেছেন নতুন যে সেট আপটা ওপেন হচ্ছে, এবার ওখানে যদি থাকেন ও সেটা অনেকের সঙ্গে হয়তো 10 জন 12 জন এরকম সবার সঙ্গে থাকেন, তো সেই জন্য আমরা খুবই কম প্রাইসের মধ্যে ওটা রেখেছি, মিনিমাম 6,000 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, মাত্র 6000?
মাত্র 6000 টাকা।
সেটা কি অসুস্থ মানুষের ক্ষেত্রেই?
হ্যাঁ, অসুস্থ মানুষের ক্ষেত্রে
অসুস্থ মানুষের মাত্র 6000,
মাত্র 6000 টাকা, অসুস্থ সুস্থ মাত্র 6000 টাকা।
মাত্র 6000 টাকা।
6000 টাকায় সবার অনেকের সঙ্গে থাকতে হবে।
না, এই বিল্ডিং এ মিনিমাম সুস্থ মানুষ থাকতে কত পড়ছে? 8000 তো।
হ্যাঁ, 8000 টাকা
আর ওই বিল্ডিং এ থাকতে গেলে সেটা 6000, সেটা সুস্থ বা অসুস্থ ম্যাটার করছে না।
মিনিমাম 6000 টাকা। অসুস্থ ম্যাটার হচ্ছে না।
তাহলে আমরা কি পরিষ্কার বুঝবো যে এখানে থাকতে গেলে মিনিমাম কত পড়ছে, 6000 না 8000?
আপনার হলো 6000ও পড়ছে, আবার 8000ও পড়ছে, দুটোতেই আছে। এবার আপনি কি প্রসেস থাকবেন তার উপরে ডিপেন্ড হবে আপনার।
আচ্ছা, এ বাড়িতে থাকবো না ও বাড়িতে থাকবো তার উপর ডিপেন্ড করছে।
হ্যাঁ, ডিপেন্ড হবে আপনি হলো একসঙ্গে 10-12 জনের সঙ্গে মিশে থাকবেন, না হলো তিনজনের সঙ্গে থাকবেন, দুজন একজন, তার উপরে ডিপেন্ড হবে পুরোটাই এটা।
আচ্ছা, এরপরে হচ্ছে মানুষ যোগাযোগ কি করে করবে?
হ্যাঁ, যোগাযোগ করার জন্যে আপনি আমাদের আমার ফোনে ফোন করতে পারেন আমার নাম্বারে। আমার নাম্বারটা হলো 9614321319। এছাড়া আমাদের গুগলে আপনার সাইট আছে, সেখানেও আপনি চেক করতে পারেন, সেখান থেকেও পেয়ে যাবেন। এছাড়া আমাদের এই ব্রাঞ্চেসটা আছে মধ্যমগ্রাম দিগবেড়িয়া বাদু রোডে, তো এখানেও আসতে পারেন, আমাদের এসে আমাদের এখানে ভিজিট করতে পারেন।
আচ্ছা, এবার আপনার নাম্বারটা বলেন।
নাম্বারটা 9614321319।
আচ্ছা, মানুষ কল কখন করবে আপনাকে? সময়
আপনার 10টা থেকে 7টা অবধি।
সকাল 10টা থেকে সন্ধ্যা 7টার মতো।
7টা।
এবার আরেকটা প্রশ্ন যেটা রয়েছে সেটা হচ্ছে যে এখানে যে সুস্থ মায়েরা রয়েছে, হঠাৎ করে তারা অসুস্থ হয়ে গেল, সেক্ষেত্রে কি ব্যবস্থা?
হ্যাঁ, সেটার জন্যে আমি বলবো আমার এখানে ব্যবস্থা সব থেকে বেটার। কারণ আপনি হয়তো ভিডিওতে আগে দেখতেই পাবেন, আমার একটা দাদা আছে, তিনি পুরো মেডিকেলটা দেখেন, প্লাস তিনি হলো মেডিকেল প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন।
হ্যাঁ, আমি ওনার ইন্টারভিউ নিয়েছি একটু আগে।
হ্যাঁ, প্রফেশনের সঙ্গে যুক্ত আছেন। উনি হলো আমাদের মধ্যমগ্রাম মাতৃসদন আইসিইউ এর টেকনিশিয়ান।
আচ্ছা
তো সেই ক্ষেত্রে আপনি অন্য জায়গায় থাকলে যে জিনিসটা হবে, আপনি অসুস্থ হলেন, একটা ডক্টর বা একটা মেডিকেল পার্সন আসতে যেটুকু সময় নেবে, এসে আপনাকে দেখবে যতটুকু সময়, আমার এখানে সেই জিনিসটা লাগবে না, কারণ ওনার আন্ডারে আপনি থাকছেন, আমাদের ডক্টর সবসময় থাকছে, ডক্টরের সঙ্গে আমাদের কানেক্টেড। তো সেই ক্ষেত্রে আমরা প্রাথমিক চিকিৎসাটা সঙ্গে সঙ্গে আমি দিতে পারবো, সঙ্গে সঙ্গে দিতে পারবো এবং আমাদের ডক্টরের সঙ্গে কানেক্টেড থাকে। এবার আপনার বাড়িতেও ফোন করা হবে, যার অসুস্থ হবে তার ফ্যামিলিকে, গার্জেনকে ফোন করা হবে, তারা যেভাবে গাইড করবে তারা আমরা সেইভাবেই কাজ করব। তারা যদি হসপিটাল নিয়ে যেতে বলে, আমাদের যে কন্ট্যাক্টে আছে সে সমস্ত হসপিটাল, সেখানে আমরা নিয়ে যাবো, নার্সিংহোম হলে নার্সিংহোম।
আচ্ছা, এখানকার খাওয়া দাওয়ার বিষয়টা একটা বলুন।
হ্যাঁ, খাওয়া দাওয়ার বিষয়টা বলছি। আমাদের এখানে খাওয়া দাওয়া বলতে দেখুন, সব আমাদের চার বেলাই খাওয়া দাওয়া হয় এবং খুব স্ট্যান্ডার্ড খাওয়া দাওয়া, সেটা আপনারাই বিচার করবেন পরে। আর হলো আমাদের যেরকম সকালবেলায় চা বিস্কিট, তারপরে 9টা থেকে 9:30টার মধ্যে আপনার ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে থাকে যেরকম ডালিয়া, গোলা রুটি, মুড়ি, মুড়ি ঘুগনি, মুড়ি ছাতু, তারপরে আপনার ব্রেড কলা ছানা, তারপরে আপনার হলো এইরকম ডালিয়া, চিড়ের পোলাও, এরকম চেঞ্জ করে করে দেওয়া হয়।
আচ্ছা, তারপর?
7 দিন এক একটা পদ দেওয়া হয়। আর দুপুরে আপনার যেটা আসে সেটা হলো আপনার 3 দিন মাছ থাকে, একদিন ডিম থাকে, একদিন চিকেন থাকে, আর দুদিন ভেজ থাকে।
আচ্ছা
এবার এর সঙ্গেও আপনার 2টো থেকে 3টে পদ আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
ডাল, চাটনি, স্যালাড এরকম চেঞ্জ করে করে দেওয়া হয়। আর এছাড়া আপনার সন্ধ্যেবেলা আবার চা বিস্কিট, তারপরে স্ন্যাক্সের মধ্যে চাউমিন, পাস্তা, মুড়ি চপ, মুড়ি মাখা, তা এরকম স্যুপ, এরকম চেঞ্জ করে করে দেওয়া হয়। আর রাত্রিরে ভাত খেলে ভাত, রুটি খেলে রুটি, তার সঙ্গে সবজি, তার সঙ্গে সবজি।
যেটা সুবিধা সেরকম।
আর সপ্তাহে আমাদের দুদিন করে দুধ দেওয়া হয়।
আচ্ছা, আর একটা ভাইটাল প্রশ্ন, সেটা হচ্ছে এটা তো শুনলাম মান্থলি খরচ আপনি যেটা বললেন 6,000, 8,000 বা আরো বেশি যে রেঞ্জ বললেন, এককালীন টাকা কি লাগে সেটা?
এককালীনও আছে, এককালীন হলো আপনাদের বয়সের উপরে ডিপেন্ড হবে, যেমন যার যেরকম বয়স তার উপরে ডিপেন্ড করে হবে এটা।
যেমন ধরুন কেউ যদি,
এইবার আপনার ধরুন আপনার বয়স 74, তো সেই ক্ষেত্রে আমি বললাম 74, তাহলে আপনার মিনিমাম ওটা আপনার 6 লাখ টাকার মতন লাগবে এককালীন পুরো।
আচ্ছা এককালীন।
আপনি 6 লাখ টাকায় পুরো আপনার সমস্ত কিছু।
আচ্ছা, এরপরে দেখা গেল যে কেউ মান্থলি টাকাও দিচ্ছে, সেক্ষেত্রে কি তাকে এককালীন কিছু দিতে হচ্ছে না?
হ্যাঁ, আমাদের একটা ডিপোজিট আছে, সেটা খুবই লোয়েস্ট, সেটা মিনিমাম আপনার 50,000 টাকা ডিপোজিট মানি, আর এটা পুরোটাই রিফান্ডেবল
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মাত্র 50,000 টাকা দিলেই সে থাকতে পারছে, সাথে মান্থলি খরচটা, আর এ টাকা রিফান্ডেবল
মান্থলিটা। হ্যাঁ, এটা রিফান্ডেবল, এটা জাস্ট মেডিকেল পারপাসে নেওয়া হয়, কারণ ইমার্জেন্সি পারপাসে এটাকে রাখা হয়।
নেওয়া হচ্ছে এমার্জেন্সি পারপাসে। মানুষ এখানে আসবে কি করে? একদম ইজিয়েস্ট লোকেশনটা বলুন, কি করে আসবে?
ইজিয়েস্ট লোকেশান, আপনি যদি হলো ট্রেন ধরে আসেন তাহলে মধ্যমগ্রাম স্টেশনে নামবেন, ওখান থেকে অটো করে আপনার চৌমাথা, চৌমাথা থেকে অটো পাবেন, অটো করে বলবেন দিগবেড়িয়া বাদু রোড, যেটা বাদু রোড হয়ে দিগবেড়িয়া আপনাকে আসতে হবে।
আচ্ছা,
দিগবেড়িয়া এসে আপনি যে কাউকে জিজ্ঞাসা করবেন শ্রী সেবাকুঞ্জ ওল্ড এজ হোম বৃদ্ধাশ্রম, আপনাকে দেখিয়ে দেবে, বা আমাদের কন্ট্যাক্টে কল করে নেবেন, চলে আসতে পারবেন।
কল করে নিয়ে চলে আসবে। তাহলে ভীষণ ভালো থাকবেন, অনেক অনেক শুভেচ্ছা থাকলো আপনাদের জন্য।
Thank you, আপনারা সবাই ভালো থাকবেন।
ভিডিওটা শুরু করেছিলাম শ্রী সেবাকুঞ্জ বৃদ্ধাশ্রমের একদম রুফটপ থেকে, ছাদের উপর থেকে, আর ভিডিওটা শেষও করছি অ্যাকচুয়ালি পুরো বৃদ্ধাশ্রমটা দেখাতে দেখাতে আবার পৌঁছে গেছি ছাদে। বন্ধুরা, ভিডিওটা শেষ করে দেব, তার আগে একদম অন্তর থেকে চাই প্রত্যেক মা যেন তার জীবনের শেষ দিন পর্যন্ত তার বাড়িতেই থাকেন। আমার কথা তোমাদের কথা, এই নিয়ে আমাদের কথা, আর এই সবকিছু যেখানে মিলে যায় ঠিক সেখানে, অর্থাৎ শ্রী সেবাকুঞ্জ বৃদ্ধাশ্রমেই তৈরি হয় Tushar Talks.